এবার মদ বিক্রিতে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। মদ বিক্রির নিরিখে দুর্গাপুজো ও কালীপুজো থেকে অনেক এগিয়ে বড়দিন ও বর্ষবরণের উৎসব। দুর্গাপুজোর সময়ে মদ বিক্রির রেকর্ডকে ছাপিয়ে গেল বর্ষবরণ। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী, রাজ্যে ভ্রমণস্থলগুলোতে দার্জিলিং, শিলিগুড়ি, পূর্ব মেদিনীপুরের পাহাড়ি এলাকা, দিঘা এবং বাংলার উপকূল সংলগ্ন অঞ্চলে সর্বাধিক মদ বিক্রি হয়। একই সঙ্গে মদ বিক্রিতে পিছিয়ে নেই কলকাতাও। আবগারি অধিদপ্তর সূত্রে জানা গেছে, দেশে প্রস্তুতকারক বিদেশি মদের বিক্রি সবথেকে বেশি। বাংলা মদের বিক্রির পরিমাণ অনেকটাই কম। দামি মদের বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিয়ার বিক্রি তুলনামূলকভাবে সামান্য কমেছে। ২৫ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বর রাত ১১টা ৩০ পর্যন্ত রাজ্যে মদ বিক্রি হয়েছে প্রায় ৭৫০ কোটি টাকার। সাধারণ দিনের তুলনায় এই ৭ দিনে ৪০% বেশি মদ বিক্রি হয়েছে। প্রত্যাশিতভাবেই সব থেকে বেশি মদ বিক্রি হয়েছে ২৫ ডিসেম্বর ও ৩১ ডিসেম্বর। সচরাচর পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি মদ বিক্রি হয় পূজার সময়। এবছর সেই সময়কেও ছাপিয়ে গেল বর্ষবরণ। এবছর পুজোর দিনগুলোতে ৬০০ কোটি টাকার মদ বিক্রি হয়েছিল। অর্থাৎ বর্ষবরণের সপ্তাহে প্রায় ১৫০ কোটি টাকার বেশি মদ বিক্রি হয়েছে। আবগারি দপ্তর সূত্র জানায়, দেশে তৈরি বিদেশি মদের বিক্রি সবথেকে বেশি। দামি মদের বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আবগারি দপ্তর আশা করছে, মদ বিক্রিতে চলতি অর্থবছরে আগের সব রেকর্ড ভেঙে দেবে রাজ্য। হিসেব বলছে, এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে রাজ্যে ১৭,৫০০ কোটি টাকার মদ বিক্রি হয়েছে। আগামী মার্চ পর্যন্ত অঙ্কটা ২২,০০০ কোটি টাকাতে পৌঁছাবে। প্রসঙ্গত, চলতি বছর পুজোয় মদ বিক্রি করে রাজ্যের আয় হয়েছিল ৬০০ কোটি টাকা। এবার সেই রেকর্ডও ভেঙে দিল বর্ষবরণ উৎসবের আনন্দ। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, চলতি ২০২২-২৩ আর্থিক বছরের শুরু থেকে এখনও পর্যন্ত মদ বিক্রির পরিমাণ প্রায় ১৩,৫০০ কোটি টাকা। বিদেশি মদের বিক্রি বেড়েছে অন্তত ২০ থেকে ২২%। গত আর্থিক বছর কম বেশি ১৬,৫০০ কোটি টাকার আয় হয়েছিল। ফলে আর্থিক বিশেষজ্ঞদের অনেকেরই অনুমান, চলতি আর্থিক বছরে আবগারি বাবদ আয় গত বছরকেও ছাপিয়ে যেতে পারে। কারণ এখনও চলতি আর্থিক বছরের প্রায় ৩ মাস বাকি রয়েছে। সানজিদা রহমান, Probash Khabor।